যশোর শহরটি এখন যেন যানজটের শহরে পরিণত হয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত ঘন্টার পর ঘন্টা আটকে থাকছে যানবাহন। বিপাকে পড়ছেন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। ইজি বাইক, অটোরিকশা ও অবৈধ যানবাহনের দৌরাত্ম্যে নাজেহাল শহরবাসী। ট্রাফিক বিভাগ বলছে, পৌরসভার উদাসীনতায় দিন দিন শহরে অবৈধ যানের পরিমাণ বাড়ছে, যার ফলে যানজট নিরসনে তাদেরও হিমশিম খেতে হচ্ছে। সিরাজুল ইসলাম রেজার তথ্যচিত্রে বিস্তারিত। যশোর শহরের রাস্তায় এখন শৃঙ্খলার চেয়ে বেশি দেখা মিলছে বিশৃঙ্খলার। গুরুত্বপূর্ণ সড়কে হেঁটে চলাও হয়ে পড়েছে কষ্টকর। পৌরসভার তথ্য মতে, অটোরিকশা ও ইজিবাইক সহ শহরে বৈধ যানবাহন রয়েছে মাত্র ৪,৭০০, কিন্তু বাস্তবে শুধু শহরের মধ্যেই চলছে প্রায় ২০,০০০-এরও অধিক অবৈধ যানবাহন। তীব্র যানজটে স্বাভাবিক জীবনযাপন হয়ে উঠেছে দুর্বিষহ মুমূর্ষ। রোগীবাহী অ্যাম্বুলেন্স ও জরুরি সেবা প্রদানকারী যান চলাচলও চরমভাবে বাধাগ্রস্ত হচ্ছে।
আমরা দূর দূরান্ত থেকে যখন ঢুকি নিয়ে আসি, এসে যখন শহরে ঢুকি তখনই ইজি বাইক, রিক্সার যানজট সব দিকেই। আমরা কোনো কোনো হাসপাতালে পার্কিং আছে, কোনো কোনো হাসপাতালে পার্কিং নাই, রোডে রুগী লাভাইতে হয়, তখন আমাকে গালিগালাজ শুনতে হয়।
প্রতিনিয়ত জ্যাম হয়, আমরা কোচিংয়ে যেতে পারি না, আমাদের কোচিংয়ে যেতে দেরি হয়, কোচিংয়ে যেতে দেরি হওয়ার জন্য আমাদের ম্যাম বকা দেয়।
আমাদের পৌরসভার থেকে গাড়ি বেশি দিচ্ছে, লাইসেন্স বেশি দিচ্ছে বলেই আজকে এরা বাইরের গাড়ি এসে ঢুকে এত যানজটের সৃষ্টি হচ্ছে। থেকে এসে ঢুকতেছে পৌরসভার ভিতরে আর যানজট বেশি হয়ে যাচ্ছে, যার কারণে এখন গাড়ির ভাগে প্যাসেঞ্জার মিলতেছে না। গাড়ি যখন জামে পড়ছে তখন প্যাসেঞ্জার এমনি নামে চলে যাচ্ছে।
শহরে যানজট বৃদ্ধির অন্যতম কারণ ধারণ ক্ষমতার চেয়ে বেশি যানবাহন শহরে প্রবেশ করা, ফুটপাত দখল ও পার্কিং ব্যবস্থা ছাড়াই যত্রতত্র প্রাইভেট ক্লিনিক ও হাসপাতাল গড়ে ওঠা এবং কর্তৃপক্ষের কোনো মনিটরিং ব্যবস্থা না থাকা।
জ্যামের কারণে এমনিতে লেট হয়ে গেছে, গাড়ি পাচ্ছি না, রিক্সা থেকে নেমে এখন হেঁটে যাচ্ছে। প্রতিনিয়ত পরীক্ষার সময় এই হচ্ছে, কারণ এইচএসসি পরীক্ষা যেহেতু এই সময় শেষ হয় আর অনার্সের পরীক্ষা শুরু হয়, এই জন্য জ্যামটা বেশি হচ্ছে। আর এই মুহূর্তে আমাদের সমস্যার মধ্যে
পৌরসভায় এত পরিমাণ গাড়ি বাড়েছে যা যান নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। অতিরিক্ত গাড়ি আছে, 24 ঘন্টা ডিউটি করে হিমশিম খাচ্ছি এবং অবৈধ গাড়ি অনেক আসে।
জেলা পুলিশের দাবি, ট্রাফিক নিয়ন্ত্রণে শুধুমাত্র পুলিশের পক্ষে ট্রাফিক নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়েছে। ট্রাফিক নিয়ন্ত্রণে পৌরসভার হস্তক্ষেপ জরুরি বলে মনে করছেন তারা।
যশোর জেলা পুলিশ ট্রাফিক নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা আমাদের স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে আমরা আমাদের ডিপ্লয়মেন্ট বাড়িয়েছি। আমরা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে আমরা রোডকে ডাইভারশন করার চেষ্টা করেছি। শুধু জেলা পুলিশের পক্ষ থেকে এই ট্রাফিক নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ছে। মূলত আমাদের যশোর জেলার যে শহরের রাস্তা, এই রাস্তার তুলনায় সড়কে গাড়ির সংখ্যা অনেক বেশি। এই গাড়ির সংখ্যা যদি না কমানো যায় তাহলে, এবং যত্রতত্র সবচেয়ে আরেকটি বড় সমস্যা যে রাস্তা অবৈধভাবে দখল করে যারা লিজ দিয়েছেন বা এ করছেন, ইজারা দিয়েছেন, ফুটপাতের জন্য বা বিভিন্ন ব্যবসার জন্য, এটি বন্ধ করতে হবে।
পৌর প্রশাসক যানজট নিরসনে বহুমুখী পদক্ষেপের কথা জানালেও দায়িত্ব গ্রহণের ১১ মাসেও বাস্তবে তা একটিও দেখেনি নগরবাসী।
যতগুলো সমস্যা আছে তার মধ্যে যানজট অন্যতম। প্রতিনিয়ত অভিযান পরিচালনা করে থাকি। যে সকল অবৈধ যান চলাচল করে তাদেরকে আমরা ট্রাফিক পুলিশের মাধ্যমে তাদেরকে যান চলাচল করা থেকে বিরত রাখি আর কি। তারপরে আমাদের কিছু যত্রতত্র ভাবে গাড়ি দাঁড়িয়ে থাকে, আবার আমাদের কিছু ক্লিনিক আছে তাদের পার্কিং নেই, তাদেরকে আমরা নোটিশ দিয়েছি অথবা তাদেরকে আমরা সতর্ক করি অথবা বলি যে নিজস্ব ব্যবস্থাপনায় এর গাড়ির ম্যানেজমেন্ট করার জন্য। আমার কমিউনিটি পুলিশ আমরা নিয়োগ দিয়েছি, তারা পুলিশের ট্রাফিক বিভাগের সাথে সহযোগী হিসেবে কাজ করে।
যানজট নিরসনে কর্তৃপক্ষ আশ্বাস ও ব্যবস্থা গ্রহণের কথা জানালেও মাঠ পর্যায়ে কার্যত কোনো পদক্ষেপ না থাকায় চরম বিপাকে পড়ছেন যশোরের মানুষ।